হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে ঝটপট একটি নাস্তার রেসিপি শেয়ার করব, আর সেটি হচ্ছে আটার চাপটি। চাপটি আসলে অনেকে অনেকভাবে তৈরি করেন, কিন্তু আমি এই চাপটিটা শুধুমাত্র আটা দিয়ে একটু অন্যরকমভাবে তৈরি করে থাকি, আর এটা খেতে অনেক মজার হয় আর তৈরিও করা যায় একদম ঝটপট। তো আপনারা একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো চাপটি তৈরির জন্য প্রথমে আমি একটা বোলের ভিতরে নিয়ে নিলাম এক কাপ টমেটো কুচি, তারপরে নিলাম এক কাপ গ্রেট করা গাজর, এক কাপ নিলাম পেঁয়াজ কুচি, সাথে একটা কাঁচামরিচ কুচি, আর নিলাম কিছু ধনিয়া পাতা কুচি, লবণ নিলাম হাফ চা চামচ, চিনি নিলাম এক চা চামচ, আর লাল মরিচের গুঁড়ো নিলাম হাফ চা চামচ। এবারে সব কিছু আমি হাত দিয়ে একটু কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নেব, যাতে করে এগুলো একটু নরম হয়ে যায়। এবার আমি এর ভিতরে দেব দেড় কাপ আটা। তো আটা দেওয়ার পরে প্রথমে আমি এভাবে একটু মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে পানি দিয়ে মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করব। তো পানিটা একবারে না দিয়ে এরকম অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে দেখবেন ব্যাটারটা একদম পারফেক্ট হবে। আর এই তো দেখুন ব্যাটারটা একদম রেডি। এবার আমি চাপটিগুলো ভেজে নেব। তো চাপটিগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর প্যানে সামান্য একটু তেল দিয়ে সুন্দর করে প্যানের গায়ে মাখিয়ে নিলাম। এবার প্যানটা বেশি গরম হবার আগেই প্যানের ভিতরে কিছুটা ব্যাটার দিয়ে হাত দিয়ে এরকম রাউন্ড করে দিতে হবে। আর কেউ হাত দিয়ে দিতে না চাইলে চামচের সাহায্যেও দিতে পারেন, কিন্তু এই কাজটা হাত দিয়ে করতে পারলে চাপটিটা বেশি সুন্দর হবে। তো কিছু সময় অপেক্ষা করে পাশ দিয়ে হালকা করে একটু তেল দিয়ে দিতে হবে। আর কেউ যদি তেল দিয়ে ভাজতে না চান তাহলে এমনিতেও ভেজে নিতে পারেন, তাতে করে চাপটিটা শক্ত হবে না, একটু নরম থাকবে। আর এরকম হালকা একটু তেল দিয়ে একটু চেপে চেপে এপিট ওপিট করে ভেজে নিলে আপনি একটু মুসমুসে করে ভেজে নিতে পারবেন। আর এই তো আমার একটা চাপটি ভাজা শেষ। তো আরেকটা চাপটি ভাজার জন্য প্যানটাকে একটা টিস্যু পেপার দিয়ে এভাবে একটু মুছে নিতে হবে, যাতে প্যানের গায়ে এক্সট্রা কোনো তেল না থাকে। আর প্যানটা একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। তো এবার একইভাবে প্যানে কিছুটা ব্যাটার দিয়ে এরকম রাউন্ড শেপ করে দিতে হবে।
তো সবগুলো চাপটিই কিন্তু এভাবে ভেজে নিতে হবে। আর এই তো চাপটিগুলো দেখুন, দেখতেই কিন্তু অনেকটা লোভনীয়, আর এটা খেতেও কিন্তু অনেক মজার হয়। তো আপনারা অবশ্যই কিন্তু এটা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।